নমস্কার। কৃষ্ণনগর রূপকথার পক্ষ থেকে উপস্থিত দর্শকবৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। শুরু করছি নাটক চেতন মাঝি ডট কম। রচনা কাজল মিত্র, নির্দেশনা তৃষিত মৈত্র, প্রযোজনা Krishnagar Rupkatha. নাটক চেতন মাঝি ডট কম।
ও হাঁপিয়ে গেছে একেবারে।
তা পাবো না, সারা যা এখানে দাঁড়া খেলাম। হঠাৎ তাড়া করলো কেন বলতো?
কেউ নিশ্চয়ই চুগলি কেটেছে। এই অর্কটা কোথায় গেল বলতো?
কিন্তু মানে গেল কোথায়? এই আবার জালে ধরা পড়েনি তো? জালে সারা তারা তো সব ফাঁস হয়ে যাবে।
আরে না না, অর্ককে জালে ফেলা অত সোজা না, ও ঠিক কেটে বেরিয়ে আসবে।
বলছিস?
এই যে তিন মহাপুরুষ, তা এখানেই তো রয়েছিস, আর একটা কোথায়?
মুনিবর উর্বশীর নাচ দেখতে ব্যস্ত আছে। আরে উর্বশী তো ইন্দ্রের সময় হাজির, মুনিবর কোথায় গেলে?
এই ফালসামি রাখতো, অর্ক কোথায় বলবি তোরা?
সে কি, আমরা তো ভাবছি অর্ক তোর সাথে আছে। সত্যি তো মালটা গেল কোথায়?
ওই তো আসছে, চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির।
বান্দাজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর।
আরে তুই এতক্ষণ কোথায় ছিলি? আমরা তো ভেবে ভেবে হয়রান হয়ে যাচ্ছি।
আহা, ভাবনার কি বহর, তিনজন মিলে তিনজন মিলে আড্ডা দিচ্ছে ওখান থেকে।
আরে না না না, আমরা চারজন একসঙ্গেই ছিলাম। তারপর ওই মামাদের তারা গিয়ে
অর্ক রে, ছাড় তো সব কথা। বলছি মালটা কিনেছিস নাকি আবার খালি হাতে আসিস?
ইস শালা, তাই তো, এ আজকে নতুন মালটা টেস্ট করার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি
অনেক কষ্ট করে নিয়ে এসেছি।
এই তোরা তোরা দেখ দেখ ওদিকটা দেখ, ওদিকটা দেখ, ওদিকটা দেখ, ওদিকটা দেখ,
আরে হবে হবে, তোর দেখ না দেখ না।
এই মালটা কিন্তু হেভি মাল। দেখ দেখ ওই দিকটা। হলো হলো,
দেখ না
তুই শালা খুব আনাড়ি মাল।
ও শিব শিব।
বম ভরা।
এই যে উর্বশী, তোমরা কি
মাসে টেস্ট নিতে বসবে না এখান থেকে কেটে পড়বে?
তুই বসতো।
এই কেন রে কেন?
হ্যাঁ,
কেন কেন আমাদেরকে তাড়াতে চাইছিস কেন বলতো?
আরে কেউ তোদের তাড়াচ্ছে না সেটা, এ তোরা বস না, বস, দেখ নতুন অভিজ্ঞতা হবে দেখি। এই দেখ,
আহ, মালটা কিন্তু খাসা মাল রে।
ও বলেছিলাম, আমি বলেছিলাম।
হ্যাঁ, ঝাক্কাস একদম।
আহ, কে মাল রে অর্ক,
ওই শালা হাত পুড়িয়ে দিল।
একেবারে রিয়েল মাল।
মালটা টানি আলাদা।
এই এই অসুবিধা আবার বাজে বকতে শুরু করলো। এই নিমেষ ভাই, ওকে থামা ভাই। এই অনেক গ্যাস খরচা করে কিন্তু মালটা নিয়ে এসেছি শালা, পুরো নেশাটাই চৌপট করে দেবে।
এই শালা, তুই একটা শুয়োরের বাচ্চা।
এই তুই শুয়ে বাচ্চা,
পয়সা নিয়ে এনেছিস বলে কথা শোনাচ্ছিস? তুই একটা একটা ছোট লোক, আর শালা তুই আমাকে আটকাবি? তোর একটা হাত ভেঙেছে, তোর একটা হাতও ভেঙে দেবো।
এই এই কি হচ্ছে কি অশেষ? হ্যাঁ, তখন থেকে বস্তির ছেলেদের মতো গাল দিচ্ছিস।
বেশ করেছি, ও তো ছোট লোক, ওকে গালাগাল দেবো না।
কে? হ্যাঁ উর্বশী, তোকে কে কার ইচ্ছে বলতো?
হ্যাঁ,
তাহলে না আমি এই পৃথিবী থেকে একেবারে নিকেশ করে দেবো।
লুকাইছে নাকি?
তোমার চোপড়, তোমাকে আমাদের দায়িত্ব নিতে হবে না, আমি আছি।
হ্যাঁ, ধর ধর ধর।
এই আমি আছি কিন্তু, হ্যাঁ আমি আছি।
হুম, ঠিক আছে। হ্যাঁ, এই বলছি
উফ, এ তোরা বড্ড কথা বলিস।
কে রে?
এ দোয়াই তোদের, এ একটু চুপ কর।
হ্যাঁ,
ভালোবাসি বাড়ে যে আমার।
অত ভালোবাসিস না রে নিমেষ, ল্যাং খাবি বাবা। হ্যাঁ হ্যাঁ, আমার চান্স দে ভাই।
ভালোবাসা
হ্যাঁ,
প্রেম, প্রেম জেগেছে আমার মনে, আমি তাই এই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আমার মনে বলছি আমি তাই, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা।
কি দারুণ।
এই সব কটা, এই সব কটা হলো নেমো খারাপ। নিজেরা সব কাড়াকাড়ি করে টেনে নিল, আমাদের আমাদের পাত্তাই দিল না। দিতে হবে না, যা।
বেঁচে থাকা আমার ফেন্সিডিল, আমার তো এতেই চলবে।
এই ডার্লিং, তুমি রাগ করো না, এ নাও তুমিও টানো। নাও নাও।
খা।
মালটা কিন্তু হেভি মাল। হ্যাঁ।
দম মারো দম, আহা মিটে যায় গম, বলো সুবাসা। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, দম মারো দম, বলো সুভাষা। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
এই, এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে?
কিচ্ছু না ম্যাডাম, কিচ্ছু না, এই একটু গান হচ্ছিল, গান।
এটা গান গাইবার জায়গা না গান গাইবার সময়?
গান গাইবার আবার খানকা নয় নাকি ম্যাডাম? আপনি না, আপনি না বড্ড বেরসিক মানুষ।
ক্লাস কামাই করে কলেজ ক্যাম্পাসে ড্রাগ নিচ্ছ আর আমাকে বেরসিক বলছো? এ কি, এদের কি হয়েছে?
হুম?
এরা শুয়ে আছে কেন?
কিচ্ছু হয়নি ম্যাডাম, কিচ্ছু নাই, টেনশন নেবেন না। এই আসলে ঘন্টাখানেকের জন্য ওরা একটু নন্দনকাননে বেড়াতে গিয়েছে, চলে আসবে। আমি তো আসলে ওই ওদের জন্যই গানটা গাইছিলাম।
ঠিক কথা।
এই গান শুনতে পেলে ওরা ঠিক ফিরে আসবে, কি বলিস?
আসবে, আসতেই হবে।
কি হচ্ছে? ছি ছি, কলেজ ক্যাম্পাসে বসে তোমরা ড্রাগ নিচ্ছ? তোমরা সব ভদ্র ঘরের ছেলে মেয়ে, তোমাদের বাবা মা তোমাদের কলেজে লেখাপড়া করতে পাঠিয়েছে, আর তা বাদ দিয়ে তোমরা এসব কি করছো?
ম্যাডাম ম্যাডাম বলছি কি যে আপনি কোনোদিনও ড্রাগস নিয়েছেন? নিলে বুঝতেন ড্রাগসের তো মজাই আলাদা।
মজাই আলাদা।
মজা করতে গিয়ে নিজেদের জীবনটা কোন অন্ধকারে তলিয়ে যাচ্ছে সে বোধটুকুও তোমাদের নেই। ড্রাগের নেশা ধরলে একবার ছাড়ানো যে কত কঠিন তা যদি তোমরা জানতে।
ম্যাডাম, ও ম্যাডাম, একটু টেস্ট করেন নাকি? হ্যাপি লাগবে। একবার যদি টেস্ট করেন না, আপনাকে আর কোনো কিচ্ছু ভাবতে হবে না। ঠিক বলেছি?
না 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 ভাব। এ কি, তুমি গাঁজা খাচ্ছ?
হুম? খাচ্ছি না তো ম্যাডাম, খাচ্ছি না, টানছি টানছি। হুম, এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা ফকির, চার টানেতে সুখী। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা ফকির, চার টানেতে সুখী। সুখী সুখী, সবাই সুখী।
থামো তোমরা।
তোমাদের এই মাদক নেওয়া বা সেটার সাথে ধরা পড়লে কতটা শাস্তি হতে পারে তোমরা জানো?
কি হবে ম্যাডাম, কি হবে?
কি হবে ম্যাডাম, কি হবে?
সর্বোচ্চ কুড়ি বছরের জেল আর দু লক্ষ টাকা জরিমানা, আর কমপক্ষে দশ বছরের জেল আর এক লক্ষ টাকা জরিমানা।
কিচ্ছু হবে না ম্যাডাম, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
না, তোমাদের প্রত্যেককে রিহ্যাব সেন্টারে পাঠাতে হবে। আমি এক্ষুনি প্রিন্সিপালের সঙ্গে কথা বলছি।
এবার কি হবে? আমার এদিকে এরা উঠছে।
আসুন স্যার, আসুন আসুন।
এ কি, আপনি যে বললেন ওরা সব এখানে আছে?
হ্যাঁ স্যার, এখানে ছিল, এখানে ওদের সাথে আমার কথা হয়েছে, কিন্তু কোথায় গেল
তো এখানে ছিল, তারা কি উবে গেল নাকি?
সেটাই তো ভাবছি। এইটুকু সময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। চলুন তো কলেজের পেছন দিকটা একবার দেখি, চলুন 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 দেখি একবার।
এই খুব বাঁচা বেঁচে গেছে কিন্তু প্রিন্সিপালের হাতে ধরা পড়লে কপালে কিন্তু কষ্ট ছিল।
ঠিক বলেছিস, কপাল কষ্ট ছিল হ্যালো, হ্যাঁ কি হয়েছে? কি বলছিস তুই? বাবা তোকে বলেছে? আরে তাহলে তুই জানলি কি করে? ধুর শালা,
এই কি হয়েছে?
কি আবার হবে?
আরে কার ফোন ছিল?
বোনের ফোন।
না তো কি হয়েছে?
আরে গত পরশু বাবার গোল্ড প্লেটের হাত ঘড়িটা হাতিয়েছিলাম, তো ঘড়ির সঙ্গে খুঁজতে খুঁজতে বাবা ওই দোকানে ওটা কিনতে গেল যেখানে আমি ওটা বেচেছিলাম, সালা পুরো বাম্বু হয়ে গিয়েছে।
আরে আরে শোন শোন, রাগ করিস না। আরে তুই যে ওই দোকানে বেচেছিস তার প্রমাণ কি আছে? এই গত সপ্তাহে এই আমি আর নিমেষ মিলে আমার মায়ের ওই সোনার দুলটা না বেচে দিয়েছি। কি হয়েছে? আমাকে ধরতে পেরেছে? পারেনি। আরে সালা তোকে
এই এই তোরা কি রে, হ্যাঁ ঘরের থেকে জিনিস চুরি করছিস?
তা কি করবো, তোমার মতো তার হাজার হাজার টাকা আমাদের পকেট মানি দেয় না।
হ্যাঁ, একটা পুড়িয়া দাম কত তোরা জানিস? এই ডেনড্রাইট, কাপ সিরাপ, তো অনেকদিনই চালানা।
আরে তাছাড়া তো একটু সামান্য হতে হবে না। এ তুই চুরি করেছিস তো ভাই? আবার
এই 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 এদিকে তাকা না, এই ওই ছেলেটাকে দেখ, দেখ কিরকম ভাবে হেঁটে আসছে, দেখ না।
হ্যাঁ, এই কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছে কিন্তু।
আরে ওকে তোরা চিনিস না?
কই না তো, তুই চিনিস নাকি?
এ অনেকটা দেখে আমাদের কলেজের ছাত্র বলে মনে হচ্ছে না।
এই আমাদের কলেজের ছাত্র মনে হচ্ছে, দেখে বুঝতে পারছিস না কত বড়? এই পাশের বস্তি কেউ একটা হবে।
এই অশেষ, এই কি ব্যাপার বলতো ভাই, এই তুই সত্যি চিনিস নাকি আমাদেরকে ঢপ মারছিস?
তোর তো আবার ক্যামেরা আছে।
তোমরা সব এখানে? আমি সেই সেই কখন থেকে তোমাদের তোমাদের খুঁজে বেড়াচ্ছি।
আমাদের খুঁজছো? এ কেন?
কেন?
বলছি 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 তিন দিন উপোস করে আছি, মনে হচ্ছে প্রাণটা বেরিয়ে যাবে।
এ নাও নাও, এইটা তুমি খেয়ে নাও। ইস, তিন দিন কিচ্ছু খাওনি বলছো।
আমাকে তোমরা ভিখিরি পেয়েছো? বলছি না, বলছি আমি ভিখারি নই, আমি আমি তিন দিন তিন দিন উপোস করে আছি, বলছে প্রাণটা বেরিয়ে যাবে।
তুমি একটু জল খাবে? এত হাঁপাচ্ছ যে।
তা তোর বাপের কিনা শালা
গালাগালি দিচ্ছ কেন? হ্যাঁ
দেবে না। সেই শালা তখন থেকে তখন থেকে ফলো করতে করতে এখানে এলাম, আর শালা শালা এসে কলেজের মধ্যে সেটিয়ে গেল।
আশ্চর্য তো, তুমি ওকে ফলো করছিলে কেন তাহলে?
হ্যাঁ,
প্রেম করবো বলে, সুন্দরী প্রেম করবো বলে।
এই কি উল্টোপাল্টা কথা বলছো? তোমার মাথা ঠিক আছে?
মাথা মাথা কি করে ঠিক থাকে বলতো? বলছি না বলছি না তিন দিন উপোস করে আছি, মনে হচ্ছে প্রাণটা প্রাণটা আবার বেরিয়ে যাবে।
আরে আরে, এ তো মহা মুশকিল। আমরা তো তোমাকে খাবার দিতে চাইলাম, তুমি তুমি তো তাও খেলে না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা আর কি করতে পারি?
হ্যাঁ, খিদে পেলে খাও, খেতে তো দিচ্ছে তোমাকে।
না, তোমরা বুঝতে পারবে না, তোমরা এসব বুঝবে না। বুঝবে এই যে এই ছেলেটা,
আশ্চর্য তো, আমি কি বুঝবো?
এই না এটা অনেক ছেলালি করছিস, পকেটে মাথা বার কর।
এই এই ভদ্রভাবে কথা বলা বলে দিচ্ছি। এই কি বের করার কথা বলছো তুমি?
ওরে আমার ভদ্রলোক হয়েছে শালা, কলেজে এসে বেলের লেপানো হচ্ছে, আবার ভদ্র।
এই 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 কখন থেকে তোরা দেখছেন, এক ঘুষি মেরে একেবারে ফাটিয়ে দেবো।
ওকে মামলা বার কর।
তুই
কি করছিস এবার?
তুই দেখছিস? এই চল চল, বিজ্ঞানের ক্লাস আছে, চল চল চল, চল।
হ্যাঁ, চল, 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 চল।
আমি বাঁচবো না, এই পকেট মালটা বার কর না।
আরে কি বার করবো সেটা তো বলো অন্তত।
ওই যে তালতলায় ওই ওই মাঠের কোনায় এই লুঙ্গি পরে লোকটার কাছে যে যে পুড়িয়ে এটা একবার
দেখো তুমি যা বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আরে
পকেটে পয়সা তো তোকে চাইতাম না।
ছাড়ো তো, আরে ছাড়ো তো।
এ অর্ক, এ কি হলো রে? হ্যাঁ, এ মালটা ফুটে গেল নাকি?
এই না না, এ মনে হচ্ছে ভিড়মি খেয়েছে।
এ জল আছে না? জল নিয়ে আয়, জল নিয়ে আয়, তাড়াতাড়ি জল নিয়ে আয়।
তোরা জানিস কত বড় বাড়ির ছেলেও, আর এখন কি অবস্থা হয়েছে ওর। অথচ অথচ ওর বাবা একজন নামজাদা অধ্যাপক ছিলেন।
কি বলছিস নাকি তুই?
ঠিকই বলছি, ওর জন্যই তো ওর বাবা এখান থেকে ট্রান্সফার নিয়ে নর্থ বেঙ্গলে চলে যায়। কিন্তু কত ভালো ছিল পড়াশোনায়, মাধ্যমিকে দশের মধ্যে র্যাঙ্ক ছিল।
বলিস কি রে, তার আজ এই অবস্থা।
আর ওর বাড়ির লোক, ওর বাড়ির লোক ওকে কোনো রকম গাইড করেনি।
ওরে আমার গুরু ঠাকুর এলেন রে। তোমাদের বাড়ির লোকেরা বুঝি চক্ষু মুদে হরিনাম জপে।
এই সীতা, ভালো হচ্ছে না কিন্তু বলে দিলাম।
ভালো না হওয়ার কি আছে শুনি? তুই নাকি নিজের বাড়ির লোকের কথা খুব কর্ণপাত করিস।
ঘরে থেকে ঘরে থেকে।
জিনিস চুরি করে নিয়ে এসে বাজারে বিক্রি করছিস, আর সেই পয়সা দিয়ে ড্রাগস নিচ্ছিস।
ওরে আমার খুকুমণি রে, আরে নিজের চেহারা একবার আয়নায় দেখ, সতী সাথে ঠাকুমা এলেন।
আর সোনামণি, তুমি যে দিনটা ঢুকুঢুকু করে চালাচ্ছ সে বুঝি খুব ভালো।
হ্যাঁ
শুনলি? ও তো প্রথমে এরকম করে শুরু করেছিল। কত কষ্টে সৃষ্টে ট্রিটমেন্টের জন্য ওকে রিহ্যাব সেন্টারে পাঠানো হয়েছিল তোরা জানিস?
তাহলে এখানে কি করে এলো?
কি করে আবার, পালিয়ে নিশ্চয়।
তা এখন কি করবি? এভাবে ফেলে রাখলে লোকটা মারা যাবে বোধ হয়।
হ্যাঁ, আমার পিস্তুত দাদাটাও সল্ট লেকের রাস্তায় পড়ে থেকে এভাবেই মারা গেছিল।
না না, ওকে এখানে ফেলে রাখা যাবে না, কিছু একটা করতেই হবে।
এই, মুখ দিয়ে গ্যাস না বেরোচ্ছে।
না
না মানে এইখানে এভাবে পড়ে থাকবে নাকি?
না,
কি নানা করছিস বলতো, ঝেড়ে কাজ তো।
ওকে তোলার আগে সবাই আমার হাতে হাত রাখ। রাখ বলছি। শপথ কর যে আজ এই মুহূর্ত থেকে
আজ এই মুহূর্ত থেকে
আমরা আর ড্রাগস নেব না,
আমরা আর ড্রাগস নেব না, নেশা করব না।
নেশা করব না। বিশ্বাস কর, তোদের মধ্যে কারোর যদি এরকম পরিণতি হয় আমি সেটা দেখে সহ্য করতে পারবো না রে। এই বন্ধুত্বের দিব্যি, এই জীবনের দিব্যি।
বাহ বাহ, আমি খুব খুশি হয়েছি। দেরিতে হলেও তোমাদের চেতনা জাগ্রত হয়েছে দেখে আমি সত্যিই খুব খুশি হয়েছি। কিন্তু শুধু নিজেদের নেশা ছাড়লে হবে না, এই সমাজে যারা যারা নেশাগ্রস্ত আছে সবাইকে নেশা ছাড়ানোর দায়িত্ব আমাদের। এসো এসো, আমরা সবাই মিলে একটা নেশামুক্ত সমাজ গড়ে তুলি।
আমরা প্রতিজ্ঞা করছি স্যার, আজ এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আমরা আর ড্রাগস নেব না,
আজ আমরা ড্রাগস নেব না, কাউকে নিতেও দেব না।
কাউকে নিতেও দেব না,
তোমাদের কাছে জল আছে? নিয়ে এসো।
We shall overcome. We shall overcome. We shall overcome someday.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়।